হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে একটা আপনাদের মাঝে ব্লগ নিয়ে আসলাম। ছোটন অনেক অসুস্থ, ছোটনকে দেখতে আসছি। সাথে আজকেও আবার কতগুলা এখান থেকে চারা নিয়ে যাব, নতুন চারা। তো যেখানে টমেটোর চারা আছে, সাথে বিসমিল্লাহ, ওগুলো তো অনেক লম্বা লম্বা হয়ে গেছে। এখান থেকে কয়েকটা চারা নিব, কয়েকটা বেগুন চারা নিব। তোমার হাত নিয়ে ফেলো না। এই যে এখানে নিচ্ছি, আবার এখন কয়েকটা মরিচ চারা নিব। এখানে দেখেন অনেকগুলো রোপণ করে ফেলছে, সাথে সাথে অনেক কিছু রোপণ করছে। আসো এদিকে দেখো অনেকগুলা চারা রোপণ করছে। এখানে আমাদের ক্ষেতে অনেকগুলা সুরো ঢুকে গেছে। এদিকে টমেটো ধরতেছে, দেখতেছেন। আসো আসো, বেগুন চারা আছে। তো এখানে মেসোপাই অনেক কিছু রোপণ করছে, পুকুরে মাছও আছে। আসো, এই যে ঢেঁড়স গাছ কিন্তু নাই, এজন্য কয়েকটা ঢেঁড়স গাছ নিয়ে যেতে পারতেছি না। সবগুলা রোপণ করে ফেলছে। এখানে ব্যাঙ আছে, ব্যাঙের বাচ্চা দেখো কতগুলা, বুঝে দেখো পুকুরে কতগুলা ব্যাঙের বাচ্চা আছে। এখন যাব লাল শাক তুলতে। এখানে ক্ষেত একটা শেষ, এখন আরেকটাতে যাব বাগান। এখানে মূলা শাকের ফুলও ফুটছে। আসো যাই দেখাই তোমাদেরকে, একটু একটু ঘুরে ঘুরে দেখাই। আসো আসো, আমি পার হয়ে গেছি। বাগানটা কিন্তু অনেকটাই সুন্দর।
এই যে ভিউয়ার্স দেখতেছেন, এদিকে আরো আছে, এদিকে হচ্ছে মূলা শাক, দেখতেছেন সবগুলা ফুল ফুটে গেছে। এখানে লাল শাক, মূলা শাক, ধনিয়া পাতা অনেক কিছু আছে। এই যে বেগুনগুলো অনেকটা বড় হয়ে যাচ্ছে, এদিকেও আছে বেগুন। যে টমেটো ধরতেছে এখানে, এগুলাতে নাকি ফুল ফুটাবে আম্মু ধনিয়া পাতাগুলোতে। যে সবগুলা ধনিয়া পাতা। কিছু বলবে? এখানে শিমের ফুল ফুটতেছে। এই চুরি করতেছে, চুরি করতেছে দেখে। এদিকে কয়েকটা ধনিয়া পাতা তুলতেছি, কারণ এখন ধনিয়া পাতার দামটা বেড়ে গেছে এই জন্য। এই যে ভিউয়ার্স, এখন একটু ধনিয়া পাতা তুলে নিচ্ছি শ্বশুর বাড়ি নিয়ে যাওয়ার জন্য। সকাল সকাল আসছিলাম, এখন বিকালবেলা চলে যাব। তো একটু ধনিয়া পাতা আর কয়েকটা ছাড়া নিয়ে যাচ্ছি ওখানে, কারণ ওখানে একটা আমি নতুন ক্ষেত তৈরি করতেছি, আমি একটা বাগান করতেছি, এজন্য অল্প একটু নিলাম। এখন ধনিয়া পাতার দামটা একটু বেড়ে গেছে, তো আম্মু সবগুলা ফুল ফুটাচ্ছে। এখন আমি এখান থেকে কয়েকটা নিয়ে যাব, বেশি না অল্প করে।
ও আল্লাহ, দোয়া তিনে দিয়ান না তো।
এই যে ভিউয়ার্স, এখানে সবাই অবাক হয়ে গেছে লাল পুঁই দেখে। ওইদিকে দেখেন সবগুলা লাল পুঁই,
সাকর বিয়ার
এখানে সবাই পাগল হয়ে গেছে। আর এখানে আখ, এই যে দেখেন আখ গাছ, সাথে এগুলা এগুলা মনে হয় শসা গাছ না ফল গাছ। ওইদিকে খেজুর গাছ, একটা মহিলা উঠছে। আমি আসতেছি, বেগুন দেখছি আমি, বেগুন। ওই যে এই যে দেখেন খেজুর গাছ কাটতেছে রস পাড়ার জন্য। ও আমাদেরকে দেখে লজ্জা পাইছে, এই জন্য নিচে নেমে যাচ্ছে। ছোট করে দাও। এই যে আখ গাছ, এখানে কলমি শাক আর কচু গাছ। এই যে আমার চারাগুলো, এখানে লাল পুঁই, ওখানে শিম গাছ আছে, অনেক কিছু আছে এখানে দেখার মতো।
কি সুন্দর সুন্দর
এদিকে একটা শাক তুলতেছে,
হলদি।
যে এদিকে কচু গাছ, যে লাল শাক। এগুলা কিন্তু কয়েকদিন পর আসলে অনেকটা বড় হয়ে যায়। আব্বু সোনা, তুমি ভালো আছো? এই যে দেখেন আমাদের বাবু। আব্বু এদিকে তাকাও, এই যে এই যে দেখো না, দেখো না, ও আপনি আপনি কি করতেছে দেখো তো। আপনি এটা আপনি নে, ওয়াও। চলো চলো আমরা ওকে নিয়ে একটু ঘুরতে যাচ্ছি জমিনে দেখতে। যেদিকে জমিন আছে ওইদিকে একটু জমিনগুলো দেখাও। সবাই নতুন ধানের চাষ করছে, আমরা সবাই ঘুরতে যাচ্ছি। একদিকে একটু হাঁটতেছে আর কি। না বাবা এদিকে দেখাও, আমার পাপাকে একটু দেখাও, আমার পাপাকে একটু দেখাও। এটা হচ্ছে আমার ভাতিজা, আমার জ্যাঠাতো ভাইয়ের ছেলে। এটা হচ্ছে আমাদের নতুন অতিথি, আমাদের ভিডিওতে নতুন অতিথি। নাবু একটা বড়ে খাবে, বড়ে খাবে না? তোমরা কি তোমরা কোথায় যাচ্ছ? কাটি দাও ওদিকে একটু দেখে দেখে কাটি দাও, এদিকে একটু দেখে দাও। আরেকজন আসতেছে, আরেকজন হাঁটি দাও।